আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। একই দিনে ইউরো ও কোপা আমেরিকার ফাইনাল শেষ হওয়ার পরই মূলত আলোচনায় আসে ফিনালিসিমা। অবশ্য এবারের ইউরোর ফাইনাল ম্যাচে ইংল্যান্ডকে দুই এক গোলের ব্যবধানে পরাজিত করে শিরোপা জিতে স্পেন। অপরদিকে কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে এবার কলম্বিয়াকে এক শূন্য গোলের ব্যবধানে পরাজিত করে শিরোপা জিতে আর্জেন্টিনা। তারপরই দুই মহাদেশীয় চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ও স্পেনের মধ্যকার এই ম্যাচ নিয়ে শুরু হয় নানান জল্পনা কল্পনা। মূলত দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময়ে এই ম্যাচটি হওয়ার কথাও শোনা যায়। তবে আর্জেন্টাইন সাংবাদিক গ্যাস্তন এদুল জানান, সূচি জটিলতার কারণে ফিনালিসিমা আয়োজন নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। আয়োজন নিয়ে অবশ্য যতই শঙ্কা থাকুক, আয়োজক হতে এরই মধ্যেই আগ্রহ প্রকাশ করেছে অনেকেই, যেখানে রয়েছে যুক্তরাষ্ট্র, স্পেন ও আর্জেন্টিনা। তবে ইউরোপিয়ান সংবাদগুলো বলছে, শেষ পর্যন্ত হয়তো এ ম্যাচটি আয়োজিত হতে পারে যুক্তরাষ্ট্রেই। যুক্তরাষ্ট্রের কোন মাঠে এ ম্যাচটি আয়োজিত হবে সেটা অবশ্য এখনও জানা যায়নি। তবে ধারণা করা হচ্ছে নিউ ইয়র্কেই হতে পারে এই ফিনালিসিমা। এদিকে অন্য এক খবরে জানা গেছে, আগামী বাইশে আগস্ট নাকি এ ম্যাচ আয়োজন নিয়ে চূড়ান্ত বৈঠকে বসবে কনমেবল ও উয়েফা, যেখানে নির্ধারিত হতে পারে ফিনালিসিমার দিনক্ষণ ও ভেন্যু। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।